নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে দিয়ে একটা চচ্চড়ি। চলুন তার জন্য কি কি লাগছে দেখে নিই। এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। বাজারে এখন নতুন কচি সজনে ডাঁটা উঠেছে, আমি সেগুলোকেই নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি এরকম লম্বা লম্বা করে কেটে রাখা আলু, আর নিয়েছি এখানে এরকম সজনে ডাঁটা, তিনটে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে, লবণ, হলুদ। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত আর দেব 2 চামচ মতো সর্ষে। এবার আমি সর্ষে পোস্তটা একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হবে। এরপর আমি শিলের ওপর সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নেব। আপনারা চাইলে এই মশলাটা মিক্সিতেও করতে পারেন। আমি এখানে শিলে বেটে নিচ্ছি, যেহেতু শিলনোড়ায় বাটার মশলার স্বাদ আলাদাই একটা টেস্ট হয়, তাই আমি এখানে শিলনোড়ায় বেটে নিচ্ছি। তাহলে সর্ষের সুন্দর একটা ধক বা গন্ধ যেটাই বলুন খুব সুন্দর আসে। মশলাটা আমি এভাবে সুন্দর পেস্ট করে নিয়েছি। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা। ফোড়নটা নাড়াচাড়া করে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে এলে ফোড়ন থেকে দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলুটাকে ভালো করে ভেজে নেব প্রথমে। আলুটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ আলুটা ভেজে নেব। লাল লাল হয়ে এলে তারপর এর মধ্যে আমি বাকি মশলা দেব। এরপর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। আলুটা লাল হয়ে এসেছে, সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে এবার এগুলোকেও একটু হালকা ফ্রাই করে নেব।
এরপর দিয়ে দেবো আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। লবণ হলুদটা দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেশ সুন্দর কষে এসেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। মিনিট 5-7 পর ঢাকনাটা খুলে দেখে নেব সবজিগুলো নরম হয়ে গেছে নাকি। সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখুন। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আজকের মতো তৈরি হয়ে গেছে সজনে ডাঁটার চচ্চড়ি। শুধু নামানোর আগে এরপর আমি দিয়ে দেব সামান্য কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। গরম গরম ভাতের সাথে এটি খেতে দুর্দান্ত লাগে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।